একাদশ শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, আজকে এই ভিডিওর মাধ্যমে ইতিহাসের প্রথম সেমিস্টারের তৃতীয় অধ্যায় থেকে ভীষণই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরব। তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এ ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো। এখানে প্রথমে বলে রাখি, আজকে সাধারণত তৃতীয় অধ্যায় থেকেই এক নম্বরে যে প্রশ্নগুলো বা এমসিকিউ যে প্রশ্নগুলো তোমার সামনে তুলে ধরছি, তার কারণ এখন হয়তো অনেকের এই অধ্যায়টি শেষ হয়নি। এখানে বলে রাখি, সাজেশনমূলক প্রশ্ন বললে ভুল হবে, কারণ তোমাদের স্কুলের স্যার বা ম্যাম যে প্রশ্নগুলো তোমাদেরকে করাচ্ছে বা যে প্রশ্নগুলো বেশি বেশি করে ক্লাসে আলোচনা করছে সেগুলো থেকেই কিন্তু পরীক্ষা হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তাই আমি তোমাদেরকে বলবো সেই প্রশ্নগুলোই তোমরা বারবার তৈরি করো, বারবার পড়ো, দেখবে তোমরা কিন্তু পরীক্ষাতে ভালো রেজাল্ট তোমরা কিন্তু করবে। এবং আমি যে প্রশ্নগুলো তোমাদেরকে দিচ্ছি সেগুলো মোটামুটি অধ্যায় খুঁটিয়ে খুঁটিয়ে এই প্রশ্ন তোমাদেরকে দিচ্ছি, তাই প্রশ্ন যদি কঠিন হয় এখান থেকে তোমরা কিন্তু কমন পেয়ে যাবে আশা করি। এখানে বলে রাখি, এই চ্যানেলে কিন্তু বাংলা এডুকেশান এবং রাষ্ট্রবিজ্ঞানেরও ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরা হবে আগামীতে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। চলো চলো দেখে নাও আজকের ভীষণই গুরুত্বপূর্ণ কিছু ছোট প্রশ্ন।
দেখে নাও ইতিহাসের প্রথম সেমিস্টারের তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। গ্রিসের ইতিহাসে ধ্রুপদী যুগ নামে পরিচিত খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্থ শতক পর্যন্ত। গ্রিসের ক্ষুদ্র রাষ্ট্রগুলিকে গ্রিক ভাষায় বলা হতো পলিস। প্রাচীন গ্রিক পলিসগুলিকে ইংরেজিতে সিটি স্টেট এবং বাংলায় নগররাষ্ট্র নামে পরিচিত। এটি একটি রিপিট প্রশ্ন হয়েছে। তারপরের প্রশ্ন দেখে নাও, ম্যান আর the পলিস এ কথাটি বলেছেন থুকিডিডিস। আমি একা নয়, সমগ্র পলিস শুনছে, কোন নাটকের একটি দৃশ্যে কথা বলা হয়েছে? ওইদিপাস নাটকের একটি দৃশ্যে কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, ইভোমিনিয়ান্স নামে একজন রাজা শাসন করতেন গ্রিসের ক্রিট দ্বীপে। এখান থেকে এক, দুই, তিন এই তিনটি প্রশ্ন ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরের প্রশ্ন, আগামেমনন নামের শক্তিশালী রাজা গ্রিসে শাসন করতেন মাইসিনি নামক রাষ্ট্রে। গ্রিকরা বৈদেশিক আক্রমণ প্রতিহত করার উদ্দেশ্যে বিভিন্ন পাহাড়ের শিখরে যে শক্তিশালী কেন্দ্র প্রতিষ্ঠা করত তাকে বলা হতো অক্টোপলিস। গ্রিকরা রাষ্ট্রকে মনে করত বর্বরদের বাসযোগ্য। ক্ষুদ্রত্বকে রাষ্ট্রের অন্যতম গুণ বলে মনে করত গ্রিকরা। বারো, পলিটিক্স গ্রন্থটি রচনা করেন অ্যারিস্টটল। রিপাবলিক গ্রন্থটি রচনা করেন দার্শনিক প্লেটো। ক্ষুদ্র পলিসকে সমর্থন করেনি অ্যারিস্টটল। এখান থেকে নয়, দশ, এগারো, বারো, তেরো এই কটি প্রশ্ন ভীষণ ভালো করে রেডি রাখবে। পরের প্রশ্ন, ক্ষুদ্র পলিসকে সমর্থন করেছেন প্লেটো। করিন্থ নামের একটি পলিসের আয়তন ছিল তিনশো বর্গমাইল। গ্রিক পলিসগুলিকে অস্বাভাবিক রাষ্ট্র বা অ্যাবনর্মাল স্টেট বলেছেন আর জে হোফার। গ্রিক পলিসগুলিকে ন্যারোনেস অফ স্পেস বা ক্ষুদ্র ভূখণ্ড বলেছেন ভিক্টর এরনবার্গ। প্লেটোর মতে আদর্শ পলিসের জনসংখ্যা হওয়া উচিত পাঁচ হাজার জন। অ্যাটিকা নামের একটি পলিসের জনসংখ্যা তিন লক্ষ পঞ্চাশ হাজার। গ্রিসের প্রথম দিকের পলিসগুলি ছিল বংশানুক্রমিক রাজতন্ত্র। পেলোপনেসীয় যুদ্ধ শুরু হয় চারশো একত্রিশ খ্রিস্টাব্দে। এখান থেকে পনেরো, উনিশ, একুশ, বাইশ এই প্রশ্নকটি ভালো করে করবে। এখনও পর্যন্ত ভিডিওটি লাইক না করলে একটি লাইক ও কমেন্ট করো। পরের প্রশ্ন দেখে নাও, গ্রিসের পলিসগুলিকে শাসন কাঠামো বা রাজনৈতিক সংগঠনের প্রধান অংশ ছিল তিনটি: সমিতি, পরিষদ, ম্যাজিস্ট্রেট। সমিতি এথেন্সে নামে পরিচিত ছিল একলেজিয়া। সমিতি স্পার্টায় পরিচিত ছিল অ্যাপেলা নামে। প্রথম দিকে পরিষদ এথেন্সে পরিচিত ছিল অ্যারিওপাগাসের কাউন্সিল নামে। প্রথম দিকে পরিষদ স্পার্টায় পরিচিত ছিল গেরুসিয়া নামে। এথেন্সে ক্রীতদাসরা পরিচিত ছিল থিটিস নামে। স্পার্টায় ক্রীতদাসরা পরিচিত ছিল হেল্ট নামে। পলিসগুলির শাসন পরিচালনায় নাগরিকরা অংশগ্রহণ করতে পারত প্রত্যক্ষভাবে। এখান থেকে আঠাশ, উনত্রিশ, তিরিশ ভীষণই গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেই সঙ্গে চব্বিশ, পঁচিশও দেখে রাখবে। এই অধ্যায়ের বাকি প্রশ্ন উত্তরগুলো পেতে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অন নোটিফিকেশন অন করে রাখো। দেখে নাও পরের প্রশ্ন, অধিকাংশ পলিসেই জনসাধারণের জন্য তৈরি বাজারকে বলা হতো অ্যাগোরা। পলিসের নগর প্রাচীরের বাইরের গ্রামীণ অঞ্চলকে বলা হতো চোরা। চোরা নামক গ্রামীণ অঞ্চলে বসবাস করত দরিদ্ররা। বিদেশি আক্রমণের সময় জনশূন্য হয়ে যেত চোরা নামক গ্রামীণ অঞ্চল। প্রতিটি পলিসি ছিল স্বাধীন স্বশাসিত অঞ্চল। গ্রিসে আকাশের দেবতা ছিল জিউস। গ্রিসে সাগর ও ভূমিকম্পের দেবতা ছিল পসিডন। গ্রিক সৈন্যরা অধিকাংশ ছিল কৃষক ও অপেশাদার। এখান থেকে বত্রিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ এই প্রশ্নগুলো ভালো করে রেডি করবে। বাকি অন্যান্য সাবজেক্টের প্রশ্ন উত্তর পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। ভিডিওটি দেখার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ।